নমস্কার, আমি মানিক মণ্ডল, আপনারা দেখছেন তরঙ্গের বিপরীতে। আজকের আমাদের প্রতিবেদনের আলোচ্য বিষয় ভোপাল গ্যাস ট্র্যাজেডি, বিশ্বের সবচেয়ে ধ্বংসাত্মক শিল্প বিপর্যয়গুলির মধ্যে একটি। মধ্যপ্রদেশের ভোপালে ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেড কীটনাশক প্লান্টের এই দুর্ঘটনায় অগণিত নিরীহ মানুষের প্রাণ যায়, অসুস্থ হয়ে পড়েন হাজার হাজার মানুষ। এরপর থেকে এই দিনটিকে জাতীয় দূষণ নিয়ন্ত্রণ দিবস হিসেবে পালন করা হয়। সরকারি রেকর্ড অনুযায়ী এই দুর্ঘটনায় ৩,৭৮৭ জনের মৃত্যু হয়। ঘটনার সময়ই প্রাণ হারান ২,২৫৯ জন। ২০০৬ সালের একটি হলফনামা অনুসারে সরকার ৪,৫৮,১২৫ জনের আহত হওয়ার কথা জানা যায়। এর মধ্যে ৩৮,৪৭৮ জন অল্পবিস্তর আহত হন, কিন্তু ৩,৯০০ জন চিরতরে পঙ্গু হয়ে যায়। মধ্যরাতে ইউসিআইএল কীটনাশক প্ল্যান্টের মধ্যে আচমকা রাসায়নিক বিক্রিয়া শুরু হয়, যার ফলে মিথাইল আইসোসায়ানেট গ্যাস নির্গত হয়। আধ মিলিয়নেরও বেশি মানুষ এই বিষাক্ত গ্যাসের সংস্পর্শে এসেছিল। কারখানার স্টোরেজ ট্যাঙ্কগুলির একটি ফুটো হয়ে যায়, পুরো শহর গ্যাস চেম্বারে পরিণত হয়। প্ল্যান্টে তিনটি ভূগর্ভস্থ ৬৮,০০০ লিটারের বেশি তরল মিথাইল আইসোসায়ানেট গ্যাসের স্টোরেজ ট্যাঙ্ক ছিল। প্ল্যান্ট নম্বর সি এর একটি ট্যাঙ্ক ফুটো হয়ে যায়, ছড়িয়ে পড়ে বিষ সারা ভোপাল জুড়ে। প্রায় ৪০ টন মিথাইল আইসোসায়ানেট গ্যাস বাতাসে মিশে যায়, শুরু হয় ধ্বংসযজ্ঞ। মিথাইল আইসোসায়ানেট অত্যন্ত বিষাক্ত, শরীরে গেলে ফুসফুসের সমস্যা, ফুসফুসের শোথ, এমফিসেমা, রক্তক্ষরণ, ব্রঙ্কিয়াল নিউমোনিয়া হয়, সঙ্গে মৃত্যুও হয়ে যায়। গ্যাস ছড়িয়ে পড়ার সময় ভোপালের বাসিন্দাদের শুরু হয় শ্বাসকষ্ট, সঙ্গে ত্বক এবং চোখের জ্বালা, অভ্যন্তরীণ রক্তক্ষরণ, নিউমোনিয়া, মৃত্যুর খবর আসতে শুরু করে। প্লান্টের কাছাকাছি যারা ছিলেন তারা সবাই বেশিরভাগটাই ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। আসল সময় ইউসিআইএল এর অ্যালার্ম কাজ করেনি, ফলে পরিস্থিতি আরও বিগড়ে যায়। সাধারণ মানুষ জানতেই পারেনি তারা কি ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়েছেন। হাজার হাজার মানুষ হাসপাতালে ভর্তি হতে শুরু করে। পর্যাপ্ত চিকিৎসা সুবিধা না থাকায় সংকট আরও বাড়ে।
স্বাস্থ্য এবং পরিবেশের ওপর দীর্ঘস্থায়ী প্রভাব পড়েছিল এর ফলে। বিষাক্ত গ্যাস শরীরের অভ্যন্তরের অঙ্গগুলি ওপর মারাত্মক প্রভাব ফেলেছিল। ব্যাপক স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। ভয়াবহ হয়ে ওঠে ভোপালের চিত্র। গাছপালা কালো হয়ে যায়, মৃতদেহ পড়ে থাকে রাস্তায়। মানুষ ও প্রাণীর উর্বরতাতেও স্থায়ী প্রভাব পড়ে। দুর্ঘটনার পর ভারত সরকার দ্রুত স্থানীয় প্রশাসনকে সাহায্য করতে এবং উদ্ধার কাজ শুরু করতে নির্দেশ দেয়।